Hey friends, good morning. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। সো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি পুরী। আসার ভিডিও আমি তোমাদেরকে আপলোড দিতে পারছি না। তো আজকে হচ্ছে পুরীর ft day, ঘুরতে যাচ্ছি। তো তার সব পুরো ভিডিওটা আজকের ভিডিওটা শেয়ার করবো, তাই ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করো। সো চলো, এখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, রেডি হয়নি, দেন তারপরে একবারে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো এখানে কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবার সাথে। তো এবার তোমাদের হাসির কথাগুলো নয়, এই ভিডিওর সাথে শেয়ার করি। তো চলো তোমাদেরকে বলি। প্রথমত বলি যে আমরা যে অবস্থাতে গেছিলাম সেই অবস্থাতে ভিডিও করার কোনো রকম কিন্তু চান্স ছিল না। এবার অনেকে বলবে যে চান্স ছিল না, এটা আবার কেমন কথা, ঘুরতে গেছো কিন্তু চান্স থাকারই কথা, ফোন তো তোমার কাছেই ছিল। অ্যাবসলুটলি, ফোন তো আমার কাছেই ছিল, কিন্তু ব্যাপারটা কি জানো, আমরা একটু প্রবলেমের জন্য কিন্তু আমরা রিজার্ভ করে যেতে পারিনি। কারণ আমরা যেদিন রিজার্ভ করতে গেছিলাম সেদিন কিন্তু অলরেডি সব বুক হয়ে গেছিলো, আর আমাদের যাওয়াটা একটু তাড়াহুড়োর মধ্যে হয়েছিল বলে আমরা কিন্তু জেনারেলে চলে গেছিলাম পুরী। এবার তোমরা যারা ট্রেনে প্রায় যাতায়াত করো তারা হয়তো জানবে যে কীরকম ভিড়টা না হয় জেনারেলে, যার কারণে ফোন কিন্তু আমার বার করার মতো বা ভিডিও করার মতো কোনো চান্সই ছিল না, যার কারণে আমি যাওয়ার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো এবার আসি মেন টপিকে। যাওয়ার পর তো কোনো মতে গিয়ে ওখানে রুম বুক করার পর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর আজ ছিল পুরীর ফার্স্ট দিন, যেদিন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আর দেখো বেরিয়ে কিন্তু তোমরা দেখলেই আমরা প্রথমেই একটা কিন্তু অটো বুক করে নিয়েছিলাম, দেন গেছিলাম ফার্স্ট বিপত্তারিণী মায়ের মন্দির, যেটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা এবং একদম শান্ত একটা জায়গা। আর ইনিই হচ্ছেন বিপত্তারিণী মা। আর পুরী গেছো, প্রত্যেকটা মন্দিরে জগন্নাথ থাকবে না এরকমটা তো হতে পারে না, তাই না? তাই বিপত্তারিণী মন্দিরেও কিন্তু জগন্নাথ ছিল।
তোমার চক্রটা ঘুরছে।
আর এই যে আমার সবথেকে মনের মতো জায়গা যেখানে আমরা গেছিলাম। জানো, তোমাদেরকে এই ভিডিওতে একটা কথা শেয়ার করি, আমার না ড্রিম প্যালেস বৃন্দাবন। আমি যদি কোনোদিনও সুযোগ পাই অবশ্যই আমি ওখানে যেতে চাই। এবার তোমাদেরকে বলি কেন বললাম যে এটা মনের মতো জায়গা, কারণ এই যে জায়গাটায় আমরা গেছিলাম এটা কিন্তু হচ্ছে গুপ্ত বৃন্দাবন, অর্থাৎ বৃন্দাবনেরই ছোট একটা জায়গা, যেখানে বৃন্দাবনে যেরকম যা আছে এখানেও কিন্তু সেরকম তাই আছে। এবং আমি ঢোকার সাথে সাথে এত মন শান্ত হয়ে গেছিলো এবং এত ভালো লাগছিল, ইচ্ছে তো করছিলো এখান থেকে নাই আসি। তো চলো এই গোটা মন্দিরের ভেতরটা আমি তোমাদেরকে শেয়ার করি, আর তোমরাও দেখো এই মন্দিরের ভেতরটা কি সুন্দর। আমি জানি না যে কোনোদিনও তোমাদের সাপোর্টে আমি কোথাও হয়তো যেতে পারবো কি না, কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমার সাথে থাকো, বিশ্বাস করো আমি একদিন ঠিক আমার ড্রিম প্যালেসে অবশ্যই যেতে পারবো তোমাদের ভালোবাসাতে। তো তারপর কিন্তু আমরা এখানে সমস্তটা ঘুরে দেখে নিই এবং চলো তোমাদেরকে দেখাই একটা একটা করে এখানে কি কি আছে। প্রথমত আমরা ঢোকার পরই যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এই যে মন্দিরের ভেতরে যে মন্দিরের ঠাকুরগুলো দেখছো, এগুলো আমরা দেখে নিয়েছিলাম। আর এই যে এটা দেখছো না, এটা কিন্তু নাগরাজের মন্দির, যেখানে কিন্তু নাগরাজ বাস করছেন। এবং আমরা ওখানকার যে ব্রাহ্মণ আছে তাকে জিজ্ঞাসা করার পর তিনি বলেছিলেন হ্যাঁ সত্যিই ওর ভেতরে নাগরাজ আছে। তো যাই হোক, ওটা কিন্তু আমরা দেখার পর আবার চলে যাই আমরা ওই মন্দিরেরই আরও ভেতরে। এবং ভেতর দিকে যত যাচ্ছিলাম তত যেন মন ভালো হয়ে যাচ্ছিলো। আর এখানের এই দরটা কিন্তু আরও সুন্দর ছিল, অর্থাৎ দরজাটা। আর এর ভেতরে কিন্তু এই যে দেখছো 108 মন্দির, আমরা অনেকেই বলে থাকি না 108 মন্দির, অ্যাকচুয়ালি এখানে কিন্তু 108টা শিব ছিল, যেটা কিন্তু দেখার পর আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এতগুলো শিব আছে এবং প্রত্যেকটা শিবের কিন্তু নাম দেওয়া ছিল। তো আমি এখানে ঢোকার পর কিন্তু প্রত্যেকটা শিবকে আমি একদম মন থেকে প্রণাম করে নিলাম। তো তোমরাও এখানে দেখো 108টাই কিন্তু পুরো শিব আছে। তো এখানে আমরা এগুলো প্রণাম করার পর কিন্তু আমরা আবার এখান থেকে বেরিয়ে চলে এসে চলে যাই হচ্ছে অন্যদিকে।
আর তোমরা আমাকে
জানিও তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে মহাদেবের ভক্ত কতজন আছো? জানি অনেকেই আছো, ইনফ্যাক্ট আমিও মহাদেবের অনেক ভক্ত। তাই তোমরাও কিন্তু আমাকে জানিও যে তোমরা কে কে মহাদেবকে মন থেকে ভালোবাসো এবং মন থেকে বিশ্বাস করো। তারপর 108 শিবদুয়ার থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু চলে আসি বাইরের দিকে। আর এখানে দেখো একটা না খুব সুন্দর চক্র ছিল, যেটা কিন্তু আমার ভাই ঘুরিয়ে দেখছিল যে এটা ঘোরে কিনা। তো তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম একদম বাইরে ওই মন্দিরের, এবং এই মন্দিরের বাইরে কিন্তু আরও দেখার জিনিস আছে যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। যেমন প্রথমেই আমরা চলে গেছিলাম কিন্তু একটা সুন্দর জায়গা, কি সুন্দর একটুখানি জায়গার মধ্যে একটু টাইপের পুকুর টাইপের করে কিন্তু ওখানে সুন্দর করে মাছ রেখেছে এবং কচ্ছপও আছে, যেটা আর কচ্ছপটা কিন্তু খুব মিষ্টি এবং কি সুন্দর ওপরে ছিল। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কচ্ছপটা কত সুন্দর, একটাই ছিল, বাকি সব কিছু কিন্তু মাছ ছিল। এই দেখো এখানে কিন্তু সব মাছ, আর মাছগুলো কি সুন্দর খেলছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে একটা কচ্ছপও ছিল, সুন্দর পাড়া ছুট্টি পাড়া, ওই যে ছুট্টি পাড়া একটা কচ্ছপ।
এত বড় এরিয়া পুরো একদম
তো তারপর এখানে দেখলাম একটা গরুকে খুব সুন্দরভাবে ভেতরে কি সুন্দরভাবে রাখা আছে। তো তাকে নিয়ে একটু আমরা সবাই মিলে একটু আদর করে দিলাম। তারপর কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি।
কি পাখি এগুলো? ও বাবা, এগুলো তো দেখাই যাবে না।
তো তারপর ওখান থেকে কিন্তু আমরা দেখো বেরিয়ে চলে আসি। আর তোমাদেরকে আর একটা কথা বলি, সেদিনকে রোদের কারণে আর প্রচণ্ড গরমের কারণে খুব বেশি একটু কষ্ট হয়ে গেছিলো, কিন্তু তারপরেও আমরা প্রত্যেকটা মন্দির কিন্তু ঘুরেছিলাম। আর তোমাদেরকে আরেকটা কথা এখানে বলে দিই, তোমরা হয়তো বলবে যে পুরী গেছো কই জগন্নাথের মন্দিরটা দেখালে না। তো তোমরা যারা যারা পুরী এসছো আর যারা আসোনি, হয়তো অনেকেই এসেছো আবার অনেকেই আসোনি, কিন্তু যারা এসেছো তারা হয়তো জানো যে পুরীর মন্দিরে অর্থাৎ জগন্নাথের মন্দিরে কিন্তু ভিডিও করা বা ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই। ঢোকার আগে কিন্তু ফোন জমা রেখে যেতে হয়, যার কারণে আমি সেখানকার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তাই আদার্স সাইডের মন্দিরগুলো এবং আদার্স জায়গাগুলোর ভিডিও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করছি।
তুলে দে।
আর ভালো হবে না।
চারজন।
তারপর কিন্তু আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে যায়। দেন বেরিয়ে কিন্তু এবার আমরা গিয়েছিলাম হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি জগন্নাথের পিসির বাড়িটা কত নাই সুন্দর। তো এই হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি, কি সুন্দর জলের মাঝখানে মন্দিরটা, খুব সুন্দর সিনারি করা। তো এটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে না আরেকটা ঘটনা ঘটে গেছে। এর ভিতরে কিন্তু ভিডিও করার নিয়ম নেই, কিন্তু একটা ব্রাহ্মণ পুজো করছিল আর আমি না তখন একটু ভিডিও করে নিয়েছি, যার কারণে তিনি যখন দেখতে পেয়েছেন তখন কিন্তু বলেছেন কেন ভিডিও করছো, ভিডিও করার তো অ্যালাউ নেই। তো ঢোকার আগে আমরা কিন্তু এই পুকুরটা থেকে একটু জল মাথায় ছিটিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা মন্দিরের ভেতরে চলে যাই। তো আমি কিন্তু ওর মাঝখানেই যেটুকু ভেতরের ফটোটা আমি তুলতে পেরেছি বা ভিডিওটা করতে পেরেছি, আমি বললাম যে উনি বললেন বলে বন্ধ করে দিয়েছিলাম, বাট একটুখানি ফুটেজ আমি নিয়েছি, সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি যে এর ভেতরের যে ঠাকুরটা সেটা কত সুন্দর। তো এটা দেখার পর তারপর তো আমরা বেরিয়ে চলে আসি। আর এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, এটা তো তোমরা অনেকেই চেনো। তো সেদিন কাজের কারণে কিন্তু মাসির বাড়িটা বন্ধ ছিল, যার কারণে আর মাসির বাড়ির ভেতরের ভিডিও দিতে পারিনি।